হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা ছাদ বাগানে লেবু গাছ নিয়ে আলোচনা করব। এখন প্রায় প্রত্যেকের বাগানেই রয়েছে লেবু গাছ, কারণ লেবু গাছটা খুব সহজেই হয় আর সহজে চট করে মরে যায় না। খুবই সামান্য খাবার আর একটুখানি কীটনাশক, ব্যাস এই সামান্য পরিচর্যাতেই কিন্তু লেবু গাছে লেবু ধরানো খুবই সহজ ব্যাপার। তবে সবথেকে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হলো, বীজ থেকে যদি আপনারা চারা করেন সেই চারা কিন্তু সহজেই হয়ে যাবে, কিন্তু সেই চারা গাছ থেকে ফল পেতে অনেকটাই দেরি হবে। তাও ধরুন অনেক সময় 5-6 বছরও লেগে যায় বা তারও বেশি। সেই জন্য চারা কিনে এনেই লেবু গাছটা করা ভালো, এতে ফলনটা ভালো হবে। তবে যে কোনো চারা আনলেই তো হলো না, হয় কলমের চারা বা গুটি কলমের চারা, এইটা দেখে আনতে হবে। অবশ্যই সমস্ত তথ্য জেনে লেবু গাছের জাতটাকে আপনাকে নির্বাচন করতে হবে, কোন ভ্যারাইটির গাছটা আপনি নিতে চান, যেখানে টবের মধ্যে খুব ভালোভাবে হবে আর খুব ফলনও দেবে। লেবুর অধিক ফলনের জন্য জাতটা ভীষণভাবে ম্যাটার করে। যেমন ধরুন, আমি এই চারাগুলো বেশ কিছুদিন আগে এনেছিলাম, প্রায় ধরুন ওই 4 মাস আগে এনেছিলাম। এখানে বেশ কিছু ফুলের চারাও আছে, ফলের চারাও আছে, পেয়ারা টিয়ারা সব মিলিয়ে রয়েছে। তো এইগুলো যেহেতু এখন নতুন জায়গা থেকে এসেছে, তাই কিছুদিন এই শেডের তলাতেই রেখেছিলাম, তারপরে আমি প্রতিস্থাপন করেছিলাম। তো আমি অনেক দূর থেকেই এনেছিলাম চারাগুলো। এই নার্সারিটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আমি থাকি কলকাতায়, আর এটা একটা গ্রাম সাইড বনগাঁ। আর বনগাঁ লোকালে করেই আমরা এই নার্সারিতে এসেছিলাম। তাও আমাদের মানে সকালবেলা ধরুন আমরা বেরিয়েছিলাম 8টাতে, আর বিকালবেলা বাড়ি ফিরেছি, অনেকটাই পথ। যেমন সুন্দর নার্সারিটা, তেমনই নার্সারির গাছগুলো, হেলথগুলো তো ভীষণই ভালো গাছেদের এবং প্রচুর কালেকশানে ভরা। আমার মেয়েকে দেখুন, একটা 5 ফুটের কাঁঠাল গাছের তলায় বসে রয়েছে, তলা দিয়ে ফলনটা হয়েছে। মানে ভ্যারাইটিগুলো এতটাই ভালো গাছেদের, সেই জন্য চোখ বন্ধ করে এখান থেকে আনা যায়। এবার একটা ব্যাপার দেখুন, গাছ তো ভালো আনলেন, ফলনও ভালো হবে, 2 বছর 4 বছর 6 বছর, প্রায় ধরুন 10 বছরও যদি হয়ে যায়, তারপরে তো গাছের ফলনটা আস্তে আস্তে কমতে থাকবে। গাছের বয়স হয়ে গেলে ফলন কমে যাওয়াটা স্বাভাবিক। সেই জন্য আমরা যদি গুটি কলম করে রাখতে পারি বা কলম করে রাখতে পারি, তাহলে ওই ভ্যারাইটির গাছটা আপনার কাছেই রয়ে গেল। কলমটা একটু কঠিন হলেও গুটি কলমটা কিন্তু ভীষণ সোজা। তো আজকে আমি গুটি কলম করা দেখাবো যে গুটি কলম দিয়ে আমি কিভাবে অনেক লেবু গাছ তৈরি করেছি। আর এইগুলো যে দেখছেন, এগুলো কিন্তু আমার সব গুটি কলমের গাছ। আমার ছাদ বাগানে অনেক লেবু গাছ আছে, তিন চার রকমের রয়েছে ভ্যারাইটি। তবে সেইখান থেকেই আমি গুটি কলম করে করে বাড়িয়েছি। আর এই গুটি কলম বলুন বা কলমের গাছে কিন্তু ফলটা খুব তাড়াতাড়ি চলে আসে, প্রায় 1 বছরের মধ্যে আপনি ফলন পেয়ে যাবে। তবে আমি যে গুটি কলমগুলো করেছি সেখানে কিন্তু এক একটা গাছে দেখেছি 8 মাসের মধ্যেই ফলন চলে আসে। এইগুলো হচ্ছে সেই, এই গাছটা হয়তো 3 বছর বয়স, এইটাও হচ্ছে গুটি কলমের গাছ। এর আগেও আমি লেবু গাছের পরিচর্যা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেই গাছটা আমি বারবার দেখিয়েছি যে ওই গাছটা কিন্তু আমার 1 বছরও হয়নি, নতুন গাছ। সেইখান তবে পরিচর্যা ভীষণ সাধারণভাবে আমি করি, অনেক বেশি খাবার দিই না। অনেক বেশি খাবার দিলে গাছ ঝোপালো হবে, এই কথাটা আমি অনেকবার বলেছি যে ফল গাছে অনেক কম যত্ন করতে হয়। তবে হ্যাঁ, যত্ন করতে হয়, একটু পোকামাকড়ের দিকটা খেয়াল রাখতে হবে, আর যেই সময় ফুল নেওয়ার দরকার সেই সময় খাবার দিতে হবে। গাছ ম্যাচিওর না হলে ফল কিভাবে ধরবে? গাছটাকে তো ম্যাচিওর হওয়ার জন্য একটু সময় দিতেই হবে। আনা মাত্রই ডালপালা ছাড়লেই কি ফলটা ধরার ক্ষমতা এসে যাবে? গাছটাকে তো আগে পরিপুক্ত হতে হবে, তবেই না সেই ফল ধরার ক্ষমতায় থাকবে। গাছ বড় হবার পর ফুল এলে সেই ফুলটা থেকে প্রথমবার গুটি নাও বাঁধতে পারে, হয়তো ফুলটা ঝরে পড়ে যাবে, তখন বুঝতে হবে গাছের কিন্তু এখনও ফল ধরার ক্ষমতা হয়নি। তার জন্য একদমই চিন্তার কোনো কারণ নেই। অনেক বেশি খাবার দিলে যেমন গাছটা বাড়বে, ঝোপালো হবে, তেমন অনেক বেশি জল দিলে লেবু গাছে ফুল পড়েই যাবে, ফুল থেকে গুটি বাঁধবে না। লেবু গাছে একটু কীটনাশক ব্যবহার করতে হয়, কিন্তু যখন তখন না বা সব সময় না। যখন দেখবে গাছ থেকে নতুন কচি কচি পাতা বেরাচ্ছে সেই সময় রোগ পোকার অ্যাটাকটা বেশি হয়, সেই সময় কীটনাশক দিলেই যথেষ্ট। এমনকি ফাঙ্গিসাইড পাউডার যদি সেই সময় দিয়ে রাখেন তাহলে পাতাও কুঁকড়াবে না আর পাতার মধ্যে কোনো রোগও আসবে না। বেশি ওষুধ ব্যবহার করলে পরাগায়নে অসুবিধা হয় মৌমাছি বা উপকারী পোকাদের, তাই জন্য গুটি ঝরে যায়। মোটামুটি এতদূর আপনাদেরকে হয়তো বোঝাতে পেরেছি। এবার আসি গুটি কলমের পদ্ধতিতে। তো প্রথমেই এঁটেল মাটি নিয়েছি, দেখুন এর মধ্যে কিন্তু কোনো বালি ঠালি কোনো কিছু মেশানো নেই, একদম পিওর এঁটেল মাটি। এর মধ্যে কোনো রকম কোনো ফাঙ্গিসাইড পাউডার বা কোনো খাবার কোনো কিছুই দেওয়া নেই, শুধুমাত্র জল দিয়ে পাতলা করে মাখবো যাতে একটা আঙুল অতি সহজেই ঢুকে যায়। দেখুন কত সহজেই যেরকম খুশি সেরকম শেপ আনা যাবে। তো আমি এরকম গোল করে তাল মতো করে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এরকম হবে। ওই যে লম্বা মতো করলাম, এর মধ্যেই ডালের মধ্যে ঘুরিয়ে দিয়ে বেঁধে দেবো প্লাস্টিকের সাহায্যে। সঠিক ডাল নির্বাচন করব, কারণ ডাল নির্বাচন করাটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। একটু লম্বা মতো ডাল নেবো, কারণ গাছটা যখন রেডি হয়ে যাবে তখন তো আমি কেটে মাটিতে বসাবো বা টবে বসাবো। আর এই লেবু গাছের সিজনে যখন ফলগুলো আসে, দেখুন লেবুর সাইজগুলো ভীষণ ভালো, ভ্যারাইটিটা তো অবশ্যই ভালো। তাই ভেবেছিলাম এই লেবু গাছের যখন লেবু দেওয়াটা শেষ হবে তখনই আমি কলমটা বাঁধবো। যখন গুটি কলমটা বেঁধেছিলাম তখন গাছে কোনো ফলন ছিল না, আর শীত শীত ছিল, মানে বর্ষার শেষে শীত শীত ছিল, তখন আমি গুটি কলমটা তৈরি করেছিলাম। ডালের ঠিক মধ্যিখানটা গোল করে চাকু দিয়ে কেটে নিলাম, শুধুমাত্র গাছের ওপরের ছালটা, ভেতরে কোনো আঘাত দিইনি, কিন্তু এইভাবে ওপরে এবং নিচে এক গোল করে কেটে নিয়েছি যাতে ওপরের খোলসটা উঠে আসে। খুব রিস্ক নিয়ে করছিলাম, কারণ গাছটাতে কাঁটা ভর্তি, আমার পুরো হাতে কাঁটা ফাটা পুড়ে ছিলে ছালে একাকার হয়ে গেছিলো। আর চাকুটাও যথেষ্ট ধারালো ছিল, কারণ ধারালো চাকু না হলে গাছটা নষ্ট হয়ে যাবে, ডালটা নষ্ট হয়ে যাবে। এবার ওপর নিচ দুটো কাটার মাঝখানে মধ্যিখান দিয়ে একটু চিড়ে দিলে এরকম করে খোলাটা উঠে আসবে। দেখুন ভেতরে সাদা অংশটা দেখা যাচ্ছে। এইভাবে আমি অনেকগুলো ডালেরই ওপরের খোসাটাকে তুলে দিয়ে ডালটাকে পরিষ্কার করে নিয়েছি।
আমি এর মধ্যে কোনো কিছুই লাগাবো না, না হলুদ, না ফাঙ্গিসাইড পাউডার, না অ্যালোভেরা জেল। আমার এমনিতেই গুটি কলম হয়, কারণ কি এই গাছটা তো রোগযুক্ত গাছ না। তৈরি করা মাটির তালটাকে নিয়ে এইভাবে ডালের মাঝ বরাবর রেখে, মানে কাটা অংশটাকে পুরো ঢেকে দেবো, আর হালকা হাতে এরম করে চেপে দিয়ে এর মধ্যে কিন্তু অল্প অল্প জল ছিটিয়ে দেবো আরও নরম হয়ে যাওয়ার জন্য। এবার হালকা করে প্লাস্টিক নিয়ে, যে কোনো প্লাস্টিক হলেই হবে, আমার কাছে যা ছিল আমি সেভাবেই করছি, আমি এইভাবেই করি, আমি কোনো তামঝাম বেশি করি না, খুবই সাধারণভাবে আমি করি আর তাতেই কিন্তু হয়। তবে গরমের সময় বাঁধবেন না, হয় বর্ষাকালে নয় শীতকালে। তবে অনেক শীত হলে, আমাদের এখানে যদিও বা খুব একটা শীত পড়ে না, তাই বর্ষাকালে করাটাই ভালো। যে কোনো একটা দড়ি নিয়ে এবার ভালোভাবে বেঁধে দেবেন, খুব টাইট করে বাঁধবেন না, মোটামুটি যাতে হাওয়াটা না ঢোকে। ওপরের দিকটা ভালো করে বাঁধবেন আর নিচের দিকটা, মাঝখানটা কিন্তু একদম চাপ দিয়ে বাঁধবেন না, মোটামুটি যাতে খুলে না যায় সেইভাবে বাঁধবেন। তবে খুবই যে হালকা করে বাঁধবেন সেটাও না, আপনি আপনার বসে যে শিকড়টা যে বেরাবে এরখান দিয়ে অনেক বেশি টাইট হলে কিভাবে শিকড়টা বেরাবে। আবারও একবার বলছি, মাটির তালটা কিন্তু খুবই জল দিয়ে নরম করে মাখতে হবে, যাতে খুব টাইট না হয়ে যায় মাটি মাখাটা। আর অনেকগুলো ডালেই করবেন, কারণ সব ডাল থেকে কিন্তু শিকড় বেরাবে না, আমি আগেই বলছি। ঠিক যেমন ফুল গাছের ডাল কেটে আমরা কাটিং চারা তৈরি করি, সেখানে অনেকগুলো ডালই আমাদেরকে বালিতে বসাতে হয়। সব ডাল থেকে যেমন চারা তৈরি হয় না, এখানেও তেমন সব ডাল থেকে কিন্তু তৈরি হবে না। দেখুন বেশ কয়েকটা ডালের মধ্যে গুটি কলম তৈরি করতে বসিয়ে দিলাম। এবার একটু সময় দিতে হবে, বর্ষার জল পড়বে, জল পড়লে নরম থাকবে, ডাল বেয়ে বেয়ে ভেতরে অল্প অল্প জল যাবে, আর শীতের শেষে শেষেই এটা তৈরি হয়ে যাবে। কলম বাঁধার প্রায় এক মাস পর আমি সমস্ত ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। এমনিতেও গাছটা অনেক বড় হয়ে গেছিলো আর এদিক ওদিক পুরো বাইছিল, শেপটাও নষ্ট হয়ে গেছিলো। আর তার মধ্যে কাটার আর একটা উদ্দেশ্য ছিল সম্পূর্ণ এনার্জিটা যাতে ওই পুরনো পাতার মধ্যে না চলে যায়, ওই নতুন শেকড় গজাতে যাতে সাহায্য হয়, সেই জন্যই পুরনো ডাল কাটাই করাটা খুবই দরকার। এদিকে রোদটাও খুব ভালো পড়ে, আর গাছে যে সমস্ত ফলগুলো ছিল ছোট বড় সবই পেড়ে নিয়েছিলাম যাতে গাছটা হালকা থাকে, গাছটা যাতে ভালোভাবে দেখা যায় সেই জন্য আমি তিনতলা ছাদ দিয়ে ভিডিওটা করেছি, যাতে স্পষ্টভাবে গাছটা আপনারা বুঝতে পারেন যে কোথায় কোথায় কিভাবে করেছি, আর জুম করে দেখাবারই চেষ্টা করলাম। কলম বাঁধার আগে বা কলম বাঁধার পরে আমি গাছে কোনো রকম কোনো খাবার দিইনি, শুধু প্রয়োজন অনুসারে অল্প অল্প জল দিয়েছি, কারণ লেবু গাছ তো খুব একটা জল পছন্দ করে না আর খাবারও পছন্দ করে না। তবে হ্যাঁ, এত যে কাটাই ছাঁটাই হলো, আমি কিন্তু একটু নিমখোল দিয়েছিলাম মাটির মধ্যে, আর নিমখোলটা কিন্তু খুবই পছন্দ করে লেবু গাছ। মাঝখানে বেশ অনেকটা সময় চলে গেছে, অনেকটা দিন পেরিয়ে গেছে, এবার সময় হয়েছে দেখার যে ঠিকঠাক তৈরি হলো কিনা। তো তার মধ্যে আমি ওই গুটি কলম অবস্থাতেই গাছটা রিপোর্ট করেছিলাম ওই কমলা রঙের ব্যাগের মধ্যে, আর কাটাই ছাঁটাই করেছিলাম, সেখান থেকেও দেখছি অনেক ডালপালা আস্তে আস্তে ছোটো ছোটো করে বার হতে শুরু করেছে।
এই দেখুন মাটির ভাঁড়েতে অনেকটাই নেমে এসেছে পোটলাটা, আর আপনারা হয়তো বুঝতে পারছেন শেকড়টাও দেখা যাচ্ছে। তো দুদিকের পোটলার মধ্যে দেখছি আমি শেকড়টা বেরিয়েছে, দুটো ডালই কাটবো। তো কাটাটাই ভীষণ অসুবিধা, কারণ কি অত শক্ত ডাল, তাই জন্য দু রকমের চাকু নিয়ে আমি ওপরে এসেছি। তো চলুন কেটে দেখা যাক। অবশ্যই যে চাকু বা কাঁচি বা যাই ব্যবহার করেন না কেন গাছ কাটার জন্য, একটু ফাঙ্গিসাইড পাউডারে কিছুক্ষণ ডুবিয়ে রাখবেন। আমি যেমন এই চাকু দুটো ভিজিয়ে রেখেছিলাম ফাঙ্গিসাইড পাউডারে, কারণ যেই ডালটা কাটবো সেই ডালটায় যেন কোনো রকমভাবে কোনো রোগের অ্যাটাকটা না হয়, কারণ চাকুর আঘাতে ক্ষত জায়গাতেই কিন্তু নানান রোগের উপদ্রব শুরু হয়ে যায়। খুবই সাবধানে ডালটাকে ধরে হালকা করে কাটা শুরু করতে হবে, তাড়াহুড়োর কাজ না। ওই মাটির তালটা যেন খুলে না যায়, মাটির তালটা খুলে গেলে শেকড়গুলো হয়তো ছিঁড়ে যেতেও পারে, তাই জন্য মাটির তালটাকে ধরে নিয়ে তবে কাটতে হবে। তবে আগে থেকেই প্লাস্টিকটা খুলে নেবেন না, সুতোটা কেটে খুলে নেবেন, তাতে কোনো অসুবিধা নেই, বা সুতো থাকলেও অসুবিধা নেই, আগে কেটে নিয়ে পরে খুলতে পারেন। তবে ডাল কাটিং করার সময় এই দুটো ডাল কাটিং আমি করিনি, দেখার জন্য যে ডাল কাটিং না করলে কেমন হয়, তো দেখলাম তাতে কিন্তু কোনো অসুবিধা হয়নি। একটা তো খোলা হলো, আর খুবই সুন্দর লাগছে, হেলদি লাগছে, তবে পাতাগুলো বয়স হয়ে গেছে। এবার পাতাগুলো আমি কেটে ডালটা কেটে বসিয়ে দেবো, তবে কদিন পর কাটবো, যেহেতু এখন সবে একটা গাছ থেকে আলাদা করেছি। আর একটা ডালও কেটে নিচ্ছি। এই পাশে আর একটা ডালেরও মধ্যে কয়েকটা পাতা রয়েছে, তবে ওই ডালটা আমি অনেকগুলো পাতা কেটে দিয়েছিলাম ডালগুলো। এইসব কাজ একটু ধৈর্য নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, তাড়াহুড়োতে সমস্ত কাজ নষ্ট হয়ে যাবে। এই যে এতদিনের সাধনা, এটা পুরোটাই নষ্ট হয়ে যাবে তাড়াহুড়োতে। আর দেখুন আমি কাটতে ঠিক পাচ্ছি না, মানে এমন পজিশানে হয়েছে যে এদিকে ধরলে কাঁটা লাগছে, কারণ গাছটা এত কাঁটা ভর্তি, তাই জন্য কোনো রকমে অনেক যুদ্ধ টুদ্ধ করে অবশেষে ডালটা কাটিং করেছি। এই গুটি কলম কাটার জন্য আমাকে অনেকগুলো ডালই কাটতে হলো, কারণ আমি ধরতে পারছিলাম না, অনেক কাঁটা লাগছিলো গায়ে, হাতের মধ্যে কাঁটা ফুটছিলো, তাই অনেকগুলো ডালই কাটলাম। সেই সব কাটা জায়গাতে আমি সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবো, তাহলে ফাঙ্গাসের অ্যাটাকটা হবে না। আমার আঙুলটাও একটু কেটে গেছে কিছুক্ষণ আগে, অন্য একটা গাছের পরিচর্যা করতে গিয়ে অনেকটাই কেটে গেছে। তো গাছেরই একটা কাপড় বাঁধা ছিল, সেই কাপড়টাই খুলে কোনো রকম আটকে কাজটা করছি, কারণ কাজ তো করতেই হবে, অত আহ্লাদি হলে তার হবে না। এই দেখুন কত সুন্দর গুটি কলম তৈরি হয়েছে। মাটির তালটা কাটা উচিত না, কিন্তু একটু না করলে, মানে একটু না কাটলে তো আপনারা বুঝতে পারবেন না। বাইরে দিয়ে যদিও বা দেখা যাচ্ছে অল্প অল্প শিকড়, তবুও আমি মাটিটা একটুখানি চিড়ে দেখাচ্ছি। আর তলা দিয়েও ভালো শিকড় হয়েছে, তবে ক্ষতস্থানটাকে আমি মাটির প্রলেপ দিয়ে ঢেকে দিয়েছি। আর এই জায়গাটাও ভালোভাবে আবারও তালটাকে ভালোভাবে মুঠোর সাহায্যে এরকম করে ঢেকে দেবো, যাতে শেকড়গুলো দেখা না যায়। এই অবস্থাতেই প্রতিস্থাপন করে দেবো। আর একটাও তাল খুলছি দেখুন, সবে সবে যেহেতু শেকড়টা বেরিয়েছে, শেকড়গুলো ভীষণই নরম আর ভীষণই কচি, তাই জন্য ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তাই খুব সাবধানে মাটির তালটাকে ধরতে হবে, হট করে তালটা খুলে দিলে হবে না। এই তো সামান্য পদ্ধতি, এই পদ্ধতিতেই যদি আমরা একটা গাছ থেকে অনেক গাছ করে নিতে পারি তাহলে ক্ষতিটা কী? আর এদিকে দেখুন মাটিটা সরিয়ে সরিয়ে দেখাচ্ছি শেকড়গুলোকে, হয়তো বুঝতে পারবেন এই যে শেকড়টা।
হয়তো বুঝতে পেরেছেন। এই দেখুন আর একটা শেকড়, খুব কাছ থেকে তোলার চেষ্টা করেছি। মাটির টবেতেই প্রতিস্থাপন করলে ভালো হতো, কিন্তু মাটির টব এই মুহূর্তে কোনো খালি নেই, তাই ওলকপির দুটো বেড করা ছিল, ওলকপিটা তোলা হয়ে গেছে, সেই দুটো ব্যাগের মধ্যেই আমি এটা আপাতত বসিয়ে দেবো, কিছুদিন যাক, তারপর মাটির টবে 6 ইঞ্চি টবেতে বসালেই ভালো হবে। 6 ইঞ্চি টব কদিন পর আমার ফাঁকা হয়েও যাবে, শীতের সিজন যখন চলে যাবে, ফুল গাছগুলো যখন উঠে যাবে তখন আমি বসিয়ে দেবো, এখন না। এখানে একটা টব রয়েছে মাটির, সেটা খুবই ছোট, 4 ইঞ্চি, এতে হবে না, তাই আমি এই ওলকপি গাছের যে বেডটা ছিল ওই বেডের মাটিটা দিয়েই বসিয়ে দিয়েছি। দেখুন যেহেতু ওই বেডের মধ্যে আমি গোবর সার দিয়ে মাটিটা করেছিলাম, গোবর সার আর মাটি দিয়ে, তাই জন্য এখন আর কোনো খাবার দেওয়ার দরকার নেই, এইভাবেই আমি প্রতিস্থাপন করে দিলাম। এখন কদিন একটু ছায়া জায়গা রাখবো, কারণ কি সবে সবে কেটে নেওয়া হয়েছে। আর গাছগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে। কিছুদিন পর যখন কড়া রোদ উঠবে তখন গাছের গ্রোথটাও বেড়ে যাবে, নতুন নতুন পাতাও বেরাবে, তার মধ্যে আমি ডাল কাটাই ছাটাই করে দেবো। এরকমভাবেই আমি অনেকগুলো ভ্যারাইটির গাছ করেছিলাম। দেখুন এগুলো হচ্ছে সব সেই গুটি কলমের গাছ। গাছগুলো প্রায় 1 বছর হতে যাচ্ছে, আমি ডাল কাটিং করেছি, আর কাটিংয়ের সাথে সাথে নতুন ব্রাঞ্চও বেরাচ্ছে, আবার ফুলও এসেছে। জানি প্রথমবারের ফুল হয়তো হবে না, আর যদিও বা হয় তাহলে ভাগ্যের ব্যাপার, একটা দুটো যদি হয় সেট হয় ভালো, না হলেও ভালো। তবে সব ভ্যারাইটি সমান না, কিছু কিছু ভ্যারাইটি আগেই বললাম যে 8 মাসেতেই গাছে ফল ধরতে শুরু হয়ে যায়, আবার কিছু কিছু একটু তো সময় লাগেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে বা কোথাও বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টেরই উত্তর দিই। হ্যাঁ, হয়তো সময় করে দিতে পারি না, হয়তো সেই সময় ঘর সংসারের কাজ বা ঠাকুরের কাজ নিয়ে ব্যস্ত বা গাছের কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু পরে ঠিকই আমি সব প্রশ্নেরই উত্তর দিয়ে দিই। আপনাদের ভালোবাসাতেই কিন্তু আমি গাছ করার এতটা উৎসাহ আর এনার্জিটা পাই। সুতরাং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।